নিজেকে কিভাবে গুছিয়ে উপস্থাপন করা যায়? নিজেকে গুছিয়ে উপস্থাপন করাকে আমরা দুটি ভাগে ভাগ করি। একটি হলো বাহ্যিকভাবে উপস্থাপন, আর অন্যটি হলো ভিতর থেকে নিজেকে সাজিয়ে নিয়ে নিজেকে গুছিয়ে উপস্থাপন করা। আসলে প্রতিযোগিতার সময়ে সবাই নিজেদের সাজিয়ে গুছিয়ে উপস্থাপন করতে চায়, চায় নিজেদের কথাবার্তা, এমনকি নিজেদের চলাফেরাতেও আধুনিকতার প্রকাশ। উপযুক্ত দুটিভাবে যদি কেউ গুছিয়ে উপস্থাপন করার ক্ষেত্রে সফল হয়, তারা এই জগতে দুটি পুরস্কারে ভূষিত হয়। একটি হলো মূল্যায়ন, অন্যটি হলো সম্মান। আপনি যদি পরিমার্জিত হতে চান, তাহলে আপনাকে জানতে হবে নিজেকে সবার সামনে গুছিয়ে উপস্থাপন করার কৌশল। নিজেকে অত্যাধুনিক হিসেবে উপস্থাপন করতে চাইলে জানতে হবে নিজের দৈহিক অঙ্গভঙ্গি সম্পর্কেও। কথা বলার সময় অপর মানুষের চোখে চোখ রাখতে শিখুন। অনর্থক হাত নাড়ানাড়ি বন্ধ করুন, সোজা হয়ে চলাফেরা করুন আর নিজের মুখের কমনীয়তা বজায় রাখুন।